দীর্ঘদিন ধরে গ্রামে পানীয় জলের অভাব, সাথে স্থানীয়রা কাজ থেকে বঞ্চিত, আর তার সাথে দূষণ। এখানেই শেষ নয়, খনিতে বিস্ফোরণের ফলে ফাটল ধরছে মাটির বাড়িতে। অতিষ্ঠ জোয়ালভাঙা গ্রামের দরিদ্র মানুষেরা। সমস্যার পর সমস্যা, বারংবার বিভিন্ন দপ্তরে জানিয়েও মেলেনি সুরাহা। প্রতিশ্রুতি মিললেও বাস্তবে তা রূপায়িত হয়নি। অবশেষে বুধবার তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভে গ্রামবাসীরা।
গ্রামে উঠুন দেয়, গ্রামের লোকগুলো কোথায় যাবে? সব তো সব নিয়ে নিচ্ছে সব কিছু, কি করবে এখানে আমাদের গ্রামের লোক? আর জল, জলের দরকার চাই, কাজ নাই। গ্রামের লোক তো অন্য বাইরে বাইরের লোক সব কাজ করছে, গ্রামের লোক তো কেউ ঢুকতে পেরেছে না। শুধু দুবো দুবো করছে, যখনই যায় আসে তখন সবাই তো ভুলুম ভুলিয়ে চলে যায়। গাঁয়ের লোক কি করতে পারছে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালছে। আর কয়লার সময় তখন লোক মরছে, তো সব কয়লা গাঁটা পেঁচ আসছে কি মানুষকে মারবার জন্য আসছে কি? ব্লাস্টিং হয়েছে আমাদের গাঁয়ের এখানে থাকার কোনো কাহরির মতো নাই, কি করবে এখানে? সব তো নিয়ে নিচ্ছে কয়লা পাতি, সব থাকার প্যাঁচ আছে সব নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আজ আমাদের এখানে বিক্ষোভ করা হচ্ছে যে জলভাঙা গ্রামের যেসব জমি ছিল, যেসব গরিব মানুষরা চাষ করে খাচ্ছিল, তাদের আজকে কর্মসংস্থান নাই। তাই কর্মসংস্থানের জন্যে এই প্যাচের মালিক বা ম্যানেজারকে বলা হয়েছে, তারা বলেছিল যে হ্যাঁ আমরা কাজের ব্যবস্থা করে দেবো। তাই কি চার মাস হয়ে গেল, আজ পর্যন্ত একটা লোকাল লোককে বা আমাদের গ্রামের কোনো লোককে নেওয়া হয় নাই। এরা করছে কি বাইরে ইউপি এমপি থেকে লোক এনে পরে ঢুকিয়ে রেখেছে। তাই দাবিতে আমরা আজকে এই প্যাচটাকে বন্ধ রেখেছি। এত ডাস্ট উঠছে যে সেই ডাস্টের ফলে আমাদের এখানকার গরিব মানুষরা বা আমাদের বয়স্ক লোক বা বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে এবং জলের প্রচুর কষ্ট। আমরা এই নিয়ে ইসিএলকে বহুবার চিঠি করেছি, ইসিএল আমাদের কোনো কর্ণপাত করছে না। কারণ আমরা গোটা গ্রামবাসী চাইছি যে আমাদেরকে শিফট করে দিলে আমাদের ভালো হয়। কারণ এই।
সমস্যা সমাধানের দাবি তুলে তারা এ বিষয়ে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে স্মারকলিপি প্রদান করবেন। গ্রামবাসীদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব তাদের সমস্যার হাত থেকে যাতে রেহাই দেওয়া হয়। Pralay Bandyopadhyay, ninety nine news Bangla, Pandabeswar.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।